কোনো এক সময় বসন্তপুর নামে একটা ছোট্ট সুন্দর গ্রাম ছিল। এখানে সবাই সকলকে ভালোবাসতেন। সকালে পাখির ডাক আর বিকেলে চা আর গল্পে গোটা গ্রাম মেতে ওঠে। কিন্তু একদিন রাতে গ্রামের পাশে জঙ্গল থেকে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পাওয়া গেল।
হু হু হু, আর রক্ত দে, আমায় মাংস দে।
গ্রামের লোকজন ওই আওয়াজ শুনে অনেক ভয় পেয়ে যায়। সকালে গ্রামবাসী সবাই একটি বড় গাছের নিচে জড়ো হলো। বুড়ো বাদল কাকু বলল,
ওই আওয়াজটা আমি চিনি, ওটি একটি জম্বির আওয়াজ।
বাদল কাকুর কথা শুনে গ্রামবাসীরা অনেক ভয় পেয়ে যায়। পরের দিন সকালে দেখা গেল গ্রামের পাশে একটি কাদামাখা চোখ লাল একটি জম্বি হেঁটে আসছে। জম্বি গ্রামবাসীদের কোনো ক্ষতি করে না, সে হেঁটে বেড়াচ্ছে আর বলছে রক্ত
দে আর মাংস দে।
গ্রামবাসী যখন ভয়ে আছে তখন গ্রামের একটি সাহসী মেয়ে, যার নাম বর্ষা, সে অনেক সাহসী ও অনেক বুদ্ধিমতী। বর্ষা এগিয়ে গিয়ে বলল,
রক্ত খেতে চাস? ঠিক আছে, আমার সঙ্গে আমার বাড়ি চ।
জম্বি চমকে গেল, এ মেয়ে আমায় দেখে ভয় পাচ্ছে না কেন? বর্ষা জম্বিকে নিয়ে তার বাড়ি গেল এবং জম্বিকে পরিষ্কার করলো আর তাকে খেতে দিল মাংস আর রক্ত। জম্বির রক্ত আর মাংস খেয়ে বলল,
এতদিন পর আমি শান্তি পেলাম।
তারপর জানা গেল যে জম্বির নাম ছিল শিবু। সে এই গ্রামেরই একটি ছেলে। বহু বছর আগে সে জঙ্গলে ঘুরতে গিয়ে হারিয়ে গিয়েছিল। গ্রামবাসীরা সবাই মনে করেছিল যে সে মারা গেছে। একটি গোপন গুহায় সে পড়ে গিয়েছিল। একটি অদ্ভুত গাছের রস খেয়ে সে জীবিত ছিল, কিন্তু তার পরিবর্তে সে একটি জম্বি হয়ে গেছে। শিবু ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলো। বর্ষা তাকে প্রতিদিন নতুন জামা কাপড় পরাতো এবং খেতে দিত আর বলতো যে,
মানুষ হও, জম্বি নয়।
গ্রামবাসীরা ধীরে ধীরে শিবুকে মেনে নিল এবং তাকে কাজকর্ম সব শিখিয়ে দিল। সে গ্রামবাসীদের সঙ্গে অনেক সুখে থাকতে লাগলো। তারপর শিবু আর বর্ষার বিয়ে হয়ে গেল এবং তারা একটি গ্রামের বাড়ির মধ্যে সে বসবাস করতে থাকলো।